শুভ দুপুর, শুভ দুপুর। সব সময় বলি নাই শুভ সকাল, নাই শুভ সন্ধ্যা, আজকে বলছি শুভ দুপুর। তো যাই হোক, দুপুরবেলা আজকে প্রলয়ের রিসিপশন, আর আজকে আমরা পদ্মা কনভেনশন সেন্টারে খেতে যাব। তো এত বৃষ্টি হচ্ছে যে খেতে যে যাব এরকম পরিস্থিতি নেই, তবে যেতেই হবে। তো সবাই মিলে বাড়ির রেডি হয়েছি, আর বৃষ্টি পড়ছে ঝমঝমা, আর রাস্তার সামনে আমরা দাঁড়িয়ে আছি গেটের সামনে। তো ওখান থেকে চলে আসলাম ঘরের ভিতরে, আর এসে রায়মণি কেমন সেজেছে সেটাও একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যে গিফট নিয়ে এসেছি বাজার থেকে, তো গিফটটা আর কি বাঁধা হয়নি, সে বেঁধে নিল ওর বাবা আর গোপাল। এখন এগুলো নিয়ে আমরা রওনা দেব, কিন্তু যাব কিভাবে এই পরিকল্পনাটা করতে করতেই প্রায় 2:30 বেজে গেল। অবশেষে ছাতি নিয়ে সবাই হাঁটতে হাঁটতে তালাইমারি মোড়ে চলে আসলাম, আর তালাইমারি মোড় থেকে অটো নিয়ে দেখো চলে যাচ্ছি। তো বৃষ্টি আর হওয়ার টাইম নেই, এখনই হতে হলো। চলে যাহা আসলাম এই কনভেনশন সেন্টারে, তখনই বৃষ্টিটা থেমে গেল। তখন এমনই রাগ হচ্ছিল যে বৃষ্টি হয়তো আমাদের সাথে আরই। তো দেখো ভিতরে ঢুকে যাচ্ছি। আর শহরের কনভেনশন সেন্টার বলো আর কমিটি সেন্টারই বলো, এখানে অনুষ্ঠান করে কিন্তু অনেক মজা। বাইরে কি হচ্ছে, ঝড় বন্যা সাইক্লোন বলো যাই হোক, মানে ঘূর্ণিঝড় যেটাই হোক, কিছু তুমি বুঝতে পারবা না ভিতরে থাকলে। এটা একটা মজা, আর সবাই মিলে আনন্দ করা যায়। আর আনন্দ করার জায়গায় হচ্ছে কমিটি সেন্টার। তো এই যে এখানে বসে আছে আমার ফলোয়ার্স বলো আর সাবস্ক্রাইবার বলো, সে আমার ভিডিও দেখতে খুবই মজা পায় আর আনন্দ পায়। তো তাকে একটু ভিডিও করে নিলাম, সেও খুশি হলো, আমারও ভালো লাগলো। তারপরে দেখো আমাদের বংশে সবাই বসে আছে। তালাইমারি বিয়ে মানে আমাদের দাস বংশ থাকবেই, এটা তুমি বিয়েতে দেখতে পাবা, যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার তারা দেখতেই পাবা, পোলায়ের বিয়েতেও ছিল। তো এই দেখো এখানে আছে দুই বউ, বউয়ের বড় বউয়ের ভাই আর ওটা হচ্ছে বোন। আর এই দুটো দেখতে পাচ্ছ বিয়াই আর বিয়ান, বড় ছেলের শ্বশুর আর এটা হচ্ছে ছেলের মা আর কি। এরা বসে আছে, এদেরকেও একটু ভিডিও করে নিলাম। আর চারিদিকে শুধু ক্যামেরাম্যান, ভিডিও ম্যান, ফটোশ্যুট এগুলোই চলছে। আসলে আমরা মেয়েরা তো মানে ছবি তুলতে খুব ভালোবাসি, কোন শাড়ি পরে যাব, কোনটা পরলে আমাকে বেশি সুন্দর লাগবে তাদের থেকেও, মানে আমরা এগুলো চিন্তা করি। আর ছেলেদের তো চিন্তা সেগুলো নয় যে তারা যাবে কিভাবে মেনটেন করবে সব কিছু সেগুলো। তো দেখো একটু দেখিয়েই আবার খেতে বসে পড়লাম, কারণ খাবারের টাইমটাও তো আবার শেষ হয়ে যাচ্ছে, তার জন্য খাবার খেতে বসে পড়লাম।
আর খাবার খেতে খেতেই মনিকে বললাম যে তুই একটু সব কিছু ভিডিওটা করে নে, যেহেতু আমি করতে পারছি না, তার জন্য দেখো মনি ভিডিওটা করছে। আর দেখো প্রলয় আর ওর বউ কথা বলছে, আর এটা বড় বৌদি, তো ওর গলার এই যে ট্রায়ের মতো এটা একটু ঠিক করে দিচ্ছে নতুন বউ আর কি, যে কি হয়েছে জানি না সঠিক, তবে ঠিক করে দিচ্ছে। ওদের দুজনকে দেখে খুবই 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 ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, আর দুজনকে সুন্দর মানিয়েছে, সবাই এটাই বলা বলি করছিল, আর আমাদেরও খুব ভালো লাগছিল। আর এটা আমার এই যে ছোটো কাকি, আর ছোটো কাকির কোলেই আছে সংগ্রামের মেয়ে, আর সংগ্রামরা সবাই খাওয়া দাওয়া করছে। তো আমরা আগে বসে পড়েছি, ওরাও বসেছে আমাদের ব্যাসে, আমাদের পিছনে আর কি। তো দেখো রায়মণি তো কিছু নিতে চায় না, শুধু পোলাও নিবে আর ওই যে বেগনিটা নিবে, চপটা, আর রোস্টও খাবে না, কিছুই খাবে না। তো আমি মুখে দিয়ে দিলাম বেগনিটা প্রথমেই, আর বেগনিটা প্রথমে মুখে দিয়ে খুবই ভালো লাগলো। আরগুলো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের জানাচ্ছি। আমরা খাওয়া দাওয়া করছি, আর এদিকে দেখো মনি সুন্দর করে এগুলো ভিডিও করে নিচ্ছে। আর নিলয়কে আর নিলয়ের বউকে কিন্তু দারুণ লাগছে, ওদের কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে আর কি, খুবই ভালো লাগছে। তো শুধু আমাদের খাবার দাবার তুললে তো হবে না, আমাদের বংশে কে কে এসেছে, কে খাওয়া দাওয়া করছে সেগুলো আমি একটু তুলে নিচ্ছি। আমার এগুলো দায়িত্বর মধ্যে পড়ে আর কি, ভিডিও করা যখন শুরু করেছি তখন এগুলো কিন্তু দায়িত্বর মধ্যেই পড়ে। তো দেখো ওখানে কাকারা খালো, আর এই পাশে এই যে ছেলের মামি বসেছে, মামা, বোন আরও সবাই বসে পড়েছে। আর সবার লাস্টে চলে এসেছে আমাদের মন্দিরা, এসে কার সাথে কথা বলছে জানি না। আর এই যে আমাকে বাবু খাইছো আমার দেওর বলে আর কি, তো আমার দেওরকে নিয়ে একটা ভিডিও করছি। আর আমাকে দেখলেই তার মানে দু হাত দু লোক উঠে পড়ে, সে আমাকে খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি। তো যাই হোক, অনেক মানে বিশেষ করে গল্প হচ্ছে আর হাসাহাসি হচ্ছে। আর আমার তো দাঁত সবসময় বের হয়ে থাকে, হাসতে ভালোবাসি এটা তো জানোই। তো ঝিলিক একটু লিপস্টিক খুঁজে বেড়াচ্ছে, লিপস্টিক খাওয়ার সাথে সাথে খেয়ে ফেলেছি। তো লিপস্টিক কোথায় পাবো, জয়ের কাছে লিপস্টিক পাওয়া গেল। তারপরে লিপস্টিক পেয়েই আমি দিয়ে নিচ্ছি, এখন ঝিলিক দিবে। তো লিপস্টিকটা দেওয়ার পরে আবার নতুন রূপে ফিরে আসলাম। তো শুভকে বলছি একটা তোমাকে কি একটা কিস করে দিব, তো ঝিলিক বলছে কর, সেটা কোনো ব্যাপার না। তো আমরা এরকমই মজা করে থাকি। শুভ বলতে ঝিলিকের বর, আমার নন্দে জামাই। তো আমরা মজা করার পরে এই যে ফটোশ্যুটে চলে আসলাম। সবাই বলছে যে একত্রিত হয়ে নাও, সবাই ফটোশ্যুট করো। তো তার পাশাপাশি আমিও আমার মোবাইল দিয়ে একটু করে নিচ্ছি, আমি করছি না, এটা সৌরভকে দিয়ে করাচ্ছি। তো ভালো লাগছে তাই না? সবাই কত রঙিনভাবে সেজেছে, কত সুন্দরভাবে সেজেছে, সবাইকে যার যার মতো কিন্তু তাক তাকি অনেক সুন্দর লাগছে। আসলে আমরা সাজতে ভালোবাসি, সাজলে আমাদের ভালো লাগে, এটাই তো নাকি? তো এই যে কাকিমা আমাদের সংগ্রামের মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, আমি একটু আমার সোনামাটাকে ভিডিও করে নিলাম। তার প্রথম বিয়ে দেখা, আর সে তো খেতে পারবে না, তার দেখা আর কি।
তো তাকে দেখানোর জন্যই আমি ভালো করে ভিডিওটা করে নিচ্ছি। আর এই যে দেখো দিদা জিজ্ঞেস করছে এটা কে, তাই আমি বললাম সংগ্রামের মেয়ে। অনেক ভিডিও করার পরে মনে হলো যে একটু ফাঁকা জায়গায় এসে নিজেকে একটু টাইম দিই, না হলে তো হবে না। তো একটু ফাঁকা জায়গায় এসে দেখছি যে না, ভালোই লাগছে, সবাইকেও সুন্দর লাগছে, আমাকেও ভালো লাগছে। তো একটু ঠিকঠাক করে নিচ্ছি যে মালাটা ঠিক আছে কি না, কাপড়টা ঠিক আছে কি না, টিপটা ঠিক জায়গায় আছে কি না। তো দেখে নিলাম, দেখেছি না ভালোই লাগছে আর কি। এগুলো দেখার পরে এই পাশে চোখ পড়লো যে রায়মণি, শ্রেয়ান বাবা আরও সবাই মিলে খেলাধুলা করছে, নাচানাচি করছে। তাই আমি যখন বলছি যে তোমাদের একটা সুন্দর করে ভিডিও করে নিই, তখন আমার রায়মণি বলছে না। তো আমি বলছি একটু নাচো, বলছে না। এদের তোলার পরে আমার জামাইবাবু বসে আছে একা একা। তো বলছে জামাইবাবু আসেন একটু আপনার সাথে ভিডিওটা করে নিই। তো বলছে না, পাকা দাড়ি তোমার, আমার সাথে তো তোমার যাবে না, তুমি তো মানে তোমাকে অন্যরকম লাগছে আর আমাকে অন্যরকম লাগছে, ভালো লাগবে না দেখতে। তো জামাইবাবু তো জামাইবাবু, জামাইবাবু সবসময় সুন্দর লাগে, ভালো লাগে। তো জামাইবাবুর সাথে একটু ফাজলামো করার পরে একটু শ্যুটও করছি, দেখো হেঁটে হেঁটে একটু শ্যুট করে নিচ্ছি। আসলে অনেক দিন পর জায়গা পেয়েছি তো। অবশেষে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে চলে আসলাম বাড়িতে। আসার পরে একটু ঠান্ডা খেতে হবে, তো সৌরভ যে 1.5 লিটারের একটা স্প্রাইট কিনে নিয়ে আসলো। আনার পরে ফ্রিজে থেকে একটু ঠান্ডা করে তারপরে কাপে কাপে ঢেলে নিচ্ছে। তো আমি তো অত ঠান্ডা খেতে পারি না, আমি আগেই নর্মালটা এই যে গ্লাসে ঢেলে নিয়েছি। আর এই যে সৌরভ কাপে নিল, আর গোপাল ওটা গোটাই ধরে নিয়েছে বোতলটা আর কি। তো খাওয়ার পরে এখন অনেকটাই ভালো লাগছে। তো দেখো আমার গ্লাস এটা শেষই হয়নি, আমি শেষ করতে পারিনি, আমি একবারে সব খেতে পারি না, আস্তে আস্তেই খাচ্ছি। তো এই দেখো ড্রেস ছাড়ার পরে পুরাতন কাপড় পরে বসে আছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট।